হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম সবাইকে। Hotel Info BD র পক্ষ থেকে নাইম বলছি। বরাবরের মতোই আপনাদের জন্য হাজির হলাম আজকে নতুন একটি টপিক নিয়ে। তা হলো, কোনো প্রকার ডকুমেন্টস যদি আপনার সাথে না থাকে তাহলে আপনি কিভাবে একটা আবাসিক হোটেল রুম বুক করতে পারবেন। আর যেহেতু আবাসিক হোটেলগুলোতে পরপর অনেক দুর্ঘটনা ঘটার কারণে ডিএমপির পক্ষ থেকে এবং প্রশাসনের পক্ষ থেকে আহ কঠোরভাবে নিষেধ করা রয়েছে যে কোনো প্রকার লিগ্যাল ডকুমেন্ট ব্যতীত রুম যেন প্রোভাইড করা না হয়। এই ধরনের সমস্যাগুলোর ক্ষেত্রে সাধারণত দেখা যায় আমরা যারা ইমার্জেন্সি সিচুয়েশনে বের হয়ে চলে আসি বাসা থেকে, যেমন আপনি একটা রোগী নিয়ে আসছেন, হঠাৎ করে একটা ইমার্জেন্সি অবস্থা আপনি নিয়ে আসছেন, ডকুমেন্টের কথা তো তখন আপনার খেয়াল থাকার কথা না। অথবা দেখা যায় অনেকেই আছে মন ভোলা টাইপের, যেটাকে বলা যায় যে আসলে তার কি কি প্রয়োজন, কোথায় থাকবে, কোথায় যাবে, এগুলো নিয়ে তার কোনো রকম আহ মাথা ব্যথা থাকে না। পরে যখন প্রয়োজন হয় তখন সে এগুলো নিয়ে দৌড়াদৌড়ি শুরু করে। তো এই ধরনের সমস্যাগুলোর ক্ষেত্রে আসলে আপনি কি করতে পারেন সেটা নিয়ে আজকে কথা বলবো। এবং সর্বশেষ কথা বলবো যে কাপলদের যদি কোনো প্রকার আইডেন্টিফিকেশন না থাকে তাহলে কি করে রুম নেওয়া পসিবল হবে। সাধারণত দেখা যায় যে যারা পেশেন্ট অথবা অফিসিয়াল কোনো কাজে আসে, তাদের কথাবার্তার ধরন এবং তাদের যে ভাব গাম্ভীর্যতা থাকে এটা দেখে হোটেল অথরিটি বুঝে যায় যে আসলে এদের মধ্যে কোনো সমস্যা নেই, এদেরকে রুম প্রোভাইড করা যায়, এরা ঠিকানাও লুকাবে না কখনো, ওদের মুখ থেকে শুনে ফোন নাম্বার নিয়ে রুম প্রোভাইড করে দেওয়া যায়, কোনো সমস্যা নেই। সমস্যাটা বাদে মূলত কাপলদের ক্ষেত্রে প্রাপ্তবয়স্ক কিনা সেই একটা ইস্যু থাকে। কারণ আমাদের দেশে সাধারণত, আমি সাধারণত আমার কর্মজীবনের অভিজ্ঞতা থেকে দেখেছি যে কাপলরা, ম্যাক্সিমাম কাপলরা মেয়ের বয়স হয় খুবই কম, ছেলেটার বয়স মোটামুটি প্রাপ্তবয়স্ক হয়। তো এই ধরনের রুমগুলো প্রোভাইড করার ক্ষেত্রে আসলে হোটেল কর্তৃপক্ষ কনফিউজড হয়ে যায় যে এরা কি আদৌ হাজব্যান্ড ওয়াইফ বা মেয়েটা প্রাপ্তবয়স্ক কিনা, তার বাবা মায়ের সম্মতিতে সে এখানে এসেছে কিনা, নাকি তার বাবা মা তাকে হারিয়ে থানা পুলিশ করতেছে, বা অনেক সমস্যা থাকে এক্ষেত্রে। ইভেন আমি এমন ঘটনাও দেখেছি যে একটা মেয়ে একটা ছেলের সাথে বিয়ের জন্য আসছে এবং তারা তিন চার দিন অবস্থান করার পর কোনোভাবে সেই মেয়েকে তার বাবা মা বুঝিয়ে আবার ফিরিয়ে নিয়ে গেছে। উম ছেলেটা বিয়ে করেনি বা করতে পারেনি এবং সেই মেয়েই কিডন্যাপ মামলা দিয়েছে ছেলের নামে, ছেলে পাঁচ সাত বছর জেলও খাটছে। যে ম্যানেজার রুমটা প্রোভাইড করে তার অবস্থাও খারাপ। অর্থাৎ এগুলো খুবই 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 একটা ঝামেলাবহুল সমস্যা। তো এখন এইরকম সমস্যার ক্ষেত্রে কি করবেন আপনি? যে আপনি হচ্ছে যে আপনার ওয়াইফকে নিয়ে আসছেন, তার সাথে তার NID নাই, তার বার্থ সার্টিফিকেটও দেখা যায় নাই বা অপ্রাপ্তবয়স্ক। এই ক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে যে আপনার ওয়াইফের বা আপনি যাকে সাথে নিয়ে থাকবেন তার বাবা মায়ের সাথে কথা বলিয়ে দেওয়া, অর্থাৎ হোটেল কর্তৃপক্ষকে এতটুকু এনশিওর করা যে আসলে আপনারা কোনো প্রকার অনৈতিক কোনো কিছুর জন্য বা ইলিগাল কিছুর জন্য অবস্থান করছেন না, আপনারা আপনাদের প্রয়োজনটা বোঝানোর চেষ্টা করবেন, এতটুকু করতে পারেন। এছাড়া যাদের NID থাকবে না তারা পাসপোর্ট ইউজ করতে পারেন অথবা ড্রাইভিং লাইসেন্স ইউজ করতে পারেন। এছাড়াও রয়েছে যারা এক্সাম দিতে আসে, বিভিন্ন রকম পরীক্ষাগুলো দিতে আসে, তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা আপনাদের যদি অ্যাডমিট কার্ডটা প্রোভাইড করেন হোটেল কর্তৃপক্ষকে যে আমি এখানে পরীক্ষা দিতে আসছি, এই এই ব্যাপার, আমার রুম প্রয়োজন, সেক্ষেত্রে হোটেল কর্তৃপক্ষ আপনাকে রুম দিয়ে দিবে। আশা করি কোনো রকম সমস্যা হবে না। তারপরেও যদি সমস্যা হয় বিকল্প ব্যবস্থা তো বললামই, বাবা মায়ের সাথে কথা বলিয়ে দিবেন, আর ফোন নাম্বারটা প্রোভাইড করবেন ঠিক মতো। দেখেন, মূলত এই আইডেন্টিফিকেশনটা আপনার নিরাপত্তার জন্যই। হোটেল কর্তৃপক্ষ কিন্তু হোটেল কর্তৃপক্ষ যে খুব আহামরি কোনো ক্ষতি হয়ে যাবে আপনার প্রপার আইডেন্টিফিকেশন না পেলে তা কিন্তু না। মূলত আপনার নিরাপত্তার জন্য। আপনি অসুস্থ হয়ে যেতে পারেন, আপনার সাথে যিনি আপনার সাথে আসছে বা আপনাকে নিয়ে আসছে সে আপনার সাথে একটা স্ক্যাম করতে পারে। তারপর হতে পারে এমন যে মাঝে মধ্যে এরকম ঘটনা রয়েছে যে হত্যা পর্যন্ত করে চলে যাচ্ছে। সেক্ষেত্রে আপনার আপনি আসলে কে, আপনার অভিভাবককে সেটা তো খুঁজে বের করতে হবে প্রশাসনকে। প্রশাসনকে সহযোগিতাটা করার জন্যই হচ্ছে আপনার আইডেন্টিফিকেশন। কাজেই আপনারা কখনোই এই ভুলটা করবেন না। বিশেষ করে আমি মেয়েদেরকে বলবো যে আপনি যার সাথেই আসছেন নিজের পরিচয় লুকানোর চেষ্টা করবেন না, এতে সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত আপনি হবেন দিন শেষে। কখনোই পরিচয় লুকানোর চেষ্টা করবেন না, প্রপার ডকুমেন্টেশন দিবেন। একটা হোটেল কর্তৃপক্ষ কখনোই আপনার কোনো তথ্য লিক করবে না বা কারো হাতে তুলে দিবে না। শুধুমাত্র প্রশাসন যদি আসে, কোনো রকম দুর্ঘটনা ঘটে, সেক্ষেত্রে হোটেল কর্তৃপক্ষ আপনার তথ্যটা প্রশাসনকে দিতে বাধ্য, এছাড়া কাউকে দিবে না। এতটুকু ট্রাস্ট রেখে নিজের সকল সঠিক তথ্য দিয়ে হোটেল রুম বুক করবেন, থাকবেন। আপনাদের সময় যাপনটা যেন আনন্দময় হয়, আপনাদের উদ্দেশ্য যেন পূরণ হয়, কোনো রকম সমস্যার শিকার যেন আপনারা না হন, আর সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও আসসালামু আলাইকুম সবাইকে, সবাই দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।